এক কুচা বাজি দেয় নাকি? রে বাস রে, পুরাই একবারে ঝড় মাশাআল্লাহ। এই যে দর্শক দেখুন, বাচ্চা ছেলে আছে।
এই মাদির কিন্তু বাজি এই বাচ্চা থেকে দাদা একবার খেলে দেবে।
ও তো অবশ্যই দর্শক ভিডিওটি শেয়ার করে, পুরাই একবারে ঝড় মাশাআল্লাহ। এই যে দর্শক দেখুন, বাচ্চা ছেলে আছে।
এই মাদির কিন্তু বাজি এই বাচ্চা থেকে দাদা একবার খেলে দেবে।
ও তো অবশ্যই দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন।
সাদা কথা।
মন্ডলী আসসালামু আলাইকুম। তো আমরা এখন দর্শক বর্তমানে শাওন ভাইয়ের দ্বিতীয় পর্ব মানে বাজি দেখবো। আসসালামু আলাইকুম ভাই। তো কি এখন কি বাজি দেখবেন?
বাজি দেখালে দেখাবো, কয়টা দেখবেন বলেন?
মানে আজ শুধু বাজি দেখবো ভাই, ঝড়। তো বাজির আজ শুধু নাম দেখবো।
এক পিস।
এই যে দর্শক এক পিস, মানে শুধু সাদা শ্যাট একবারে।
প্রথমে এটা দিয়ে শুরু করি।
নর না মাদি ভাই?
হ্যাঁ, এটা নয়, এটা শুরু করলাম, দেখেন।
এটা এটা হচ্ছে নর। একটা দুইটা তিনটা চারটা, একবার মাছ রাঙা খেল পাঁচটা।
হ্যাঁ,
ও দাঁড়াই গেল মাশাআল্লাহ, একবারে পুরোই আগুন বাজি। সাতটা। দর্শক আজকে শুধু বাজি আর বাজি হবে। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। ও দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই বাজি। এই যে মনে হয় একটা অতিথি কবুতর আছে নাকি ভাই? ওই যে আরেকজনের মনে হয় কবুতর আছে না, মনে হচ্ছে বারকির। এই যে চলে গেল। তো বাজি দেখা দেখা মানে শাওন ভাই যে কবুতর মানে ধরবে। এই যে বাজি দর্শক, এই যে দেখুন পুরা একবারে টাম্বলার। আর এই যে এটা মনে হয় অতিথি মনে হয় চলে আসলো, তারে বসবে নাকি দেখা যাক। ওই যে এই যে দর্শক, এটা হচ্ছে যে মানে অনেক বাইরে থেকে আসছে মনে হয়, মানে বাজি দেখা দেখা। এই যে মাছরাঙা, পুরাই মাছরাঙা খেলেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ বাজি দর্শক। তো শাওন ভাইয়ের সব কবুতর গুলো বাজি আর বাজি। এই যে তিনটা। তো শুধু আজকে বাজি দেখবো, দেখা যাক এটা দেয় নাকি। এই যে মাজা হেলছি, বাজি এখন ওইভাবে ফুটে নাই। এই যে
বাচ্চা সেল আছে কয়েকটা। এই যে এই বাজি এই বাজির এক জোড়া বাচ্চা আছে। এই যে এই নরমাদি যদি সারা মাথায়
কোন জোড়া, কোন জোড়া ভাই? হ্যাঁ ধরেন ধরেন, ওইটা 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 একটু ধরবেন ভাই। পুরাই আগুন, ওরে বাস মাশাআল্লাহ।
আর এই যে মাদি, এরই বাচ্চা ছিল, ওই নরেই মাদি।
এটা হচ্ছে মাদি। ওরে মাশাআল্লাহ, তিনটা চারটা পাঁচটা ছয়টা, পুরাই ঝড় একবারে, অসাধারণ বাজি যাকে
ওরা কইতে আছে না, দিয়ে ভাসছে, ওই জন্য আমি বের করে
টাম্বলারের মতো।
বলে। মানে সব কবুতর গুলাতে শুধু বাজি আর বাজি। ভাই বাচ্চা এখন এখানে আছে আপনার?
সাদা আরেক পিস দেখাই,
হ্যাঁ দেখান। ফ্রেশ সাদা, ঠিক না?
ফ্রেশ সাদা।
ফ্রেশ সাদা। এই তো, রে রে রে, কি হলো কি হলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই খেল একবারে।
এগুলা তো ভাই উড়নের আপনার মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা উড়নের কবুতর নাই মনে হয়, ঠিক না ভাই?
আছে ভাই।
আছে উড়নের কবুতর আছে দর্শক। এই যে দর্শক তামলার বাজে, রে কি যে খেল দেবে দেখা যাক। এই যে একটা মারছে, এটা হচ্ছে কবুতরটা কালার দেখুন দর্শক, পুরাই একবারে আগুন মাশাআল্লাহ। দেখা যাক বাজি দেয় নাকি। ওরে বাজির শব্দ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো একবারে খাইটি বাজি দর্শক।
ভাই কি খাইতে পারবে ভাই, সেই
তো এই যে শাওন ভাইয়ের হাসি দেখেন, মানে মানে বাজির থেকে শাওন ভাইয়ের হাসিটা আরো বেশি ভালো। মানে শাওন ভাই যে এত সুন্দর কবুতরগুলো, ভাই এটা কি কালেকশন করা না আপনি ভাই বাড়ির?
ভাই কইতে ভাই এই যে কালো কবুতরের বাজি দেখাই
তো বাড়িরই তর করা। ভাই একটু আপনার নাম্বারটা বলেন তো।
017 32 81 91 43।
017 32 81 91 43। এটা হাত বাজি পুরা একবারে ভাই ধরেন ওইটা ধরেন একটু, পালায় চলে যাচ্ছে। হ্যাঁ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে পাগলা খেল যাকে বলে দর্শক। তো অসাধারণ বাজি সব কবুতর গুলোতে
শুকিয়ে দিল বাবা।
কয়ার, মানে একবারে কোনো দিক খুঁত নাই কোনো,
হ্যাঁ
এর ই শুধু দেখার জন্য, দেখার শুধু। কত সুন্দর।
তো খান করতে চলে এসেছেন দেখি করতে নিতে।
হ্যাঁ এটা হচ্ছে আর এক পিস।
এটি কিন্তু আরেকটা আরেকটি
ভাই সাদা যে সব একই রকম বুঝাই
দেখা যাক বাজি দেয় নাকি। একটা দুইটা তিনটা
রাতের বেলা ভিডিও করতেছে,
চারটা পাঁচটা, মাশাআল্লাহ। তো শুধু বাজি গুনবেন দর্শক আপনারা আজকে, মানে আমরা সন্ধ্যা একবার সন্ধ্যা টাইমে আসছি, এই জন্যে বাজিটা একটু কম।
দুপুরবেলা আসবেন বাজি ঘুরবেন তো কোথাও আসবেন দেখ ইচ্ছামতির মতো আসবেন বাজি।
এর আগে আপনাদের মাঝে অনেক ভিডিও দিচ্ছি, শুধু বাজি আর বাজি।
আয় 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 আ আ আ আ আ।
হ্যাঁ ভাই খাইতে দেন সব কবুতর গুলাতে। দেখা যাক কুচা বাজি দেয় নাকি। এই রে বাস রে, পুরাই একবারে ঝড় মাশাআল্লাহ। এই যে দর্শক দেখুন বাচ্চা ছেলে আছে।
এই মাটির কিন্তু বাজি এই বাচ্চা আছে একটু দাদা দেখবে খেলে দেবে।
ও তো অবশ্যই দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন।
সাদা কোথায় আরেকটা দেখাই।
দেখুন কত সুন্দর ভাই, ওইটা কবুতর মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে 100 থেকে 200 টাকা দাম, মানে বাজি ছাড়া মানে এই কবুতরটা কিন্তু কি হবে না।
হ্যাঁ
এই যে দর্শক দেখুন
এর নাম চলে করবে
এখান থেকে নামতে লাগলে মাশাআল্লাহ। তো এই মানে ভাই শোনেন,
পাঠায় দিকে যে পাঠান, আমার পাঠান
কি পাঠান আর চলে আসছে,
পাঠান খেলে
দেখা যাক।
তো পুরো ভিডিও না দেখলে আপনারা কিন্তু মজাটা পাবেন না, কিন্তু একবারে অসাধারণ ভিডিও হবে আজকের। এর আগে কোনো শাওন ভাইয়ের ভিডিও দেই না আপনাদের, মানে বড় ভিডিও, শর্ট ভিডিও দিচ্ছি অনেক।
বাসন বাসন থেকে আসবে না।
এই যে দেখবো বাজি মাছরাঙ্গা খেল, পুরাই ঝড়।
আবার তুই দাঁড়াবে।
ও ভাই, এটি কি শিক্ষা মারছে, কম্পিউটারে তো এরম মারে না, মানে কম্পিউটারে যদি এরম করে যে একটা এডিট করতে হবে তো এটাও পারবে না কিন্তু।
ঠিক আছে।
এই যে দেখা যাক এটা বাজি দেয় নাকি। এই যে বড় মুসপাই,
বাচ্চা কোথায় বাজি দেখাবো,
দেখান দেখান দেখবো যে মেলা দিন পর ভিডিও করছি,
দিবে না।
দেখেন।
দেখি শব্দ কিরম। 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, মাশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে পাশে থাকবেন। এই যে দর্শক, সেই শাওন ভাইয়ের এতক্ষণ আমরা যত বাজি দেখনু বা যত কিছু কবুতর দেখনু পুরাই সব কবুতরগুলো দেখুন। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।